মনের পরিধি কথা দিচ্ছে, সে কখনো আপনার মনের জমির অংশদারিত্ব দাবি করবে না, কিন্তু সে 100% অঙ্গীকারবদ্ধ আপনার মনের যত্ন নেওয়ার জন্য। আজ প্রথমেই আপনাদের জিজ্ঞাসা করব, বলুন তো দেখি, আমাদের বেঁচে থাকার জন্য প্রাথমিক প্রয়োজনীয় জিনিসগুলি কি কি? হ্যাঁ, ঠিকই বলেছেন, খাদ্য, বস্ত্র, বাসস্থান। জানি তো আপনারা জানেন, কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে আমার মনে হয় সব থেকে বেশি প্রয়োজন নিরাপত্তা। প্রথমে মানুষকে বাঁচতে হবে, নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখতে হবে এই পৃথিবীতে। যদি বাঁচতে পারি তবে না থাকার জায়গার প্রয়োজন, পোশাক প্রয়োজন, তবে না খাবার প্রয়োজন। সমগ্র বিশ্বজুড়ে এখন দরকার মানুষের নিরাপত্তা। প্রতি মুহূর্তে প্রতি জায়গায় নিরাপত্তার অভাব অনুভব করছি। আমাদের রাজ্য, আমাদের দেশ, আমাদের এই পৃথিবী, সব জায়গাতেই মানুষ নিরাপত্তাহীন এক অস্থিরতার মধ্যে বাস করছে। আমাদের বেঁচে থাকার জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলো তো আমাদের মৌলিক চাহিদা। কিন্তু কথা হলো, বেঁচে থাকার জন্য প্রথমে বাঁচতে হবে, তারপরে এগুলোর প্রয়োজন। তাহলে কি দাঁড়ালো? প্রথমে আমাদের জীবনের নিরাপত্তা দরকার। যখন অসুস্থ হয়ে কষ্টার্জিত অর্থটুকু নিয়ে ডাক্তারের কাছে যাব, সেই ডাক্তারবাবু যেন আমার সঠিক চিকিৎসাটা করেন, অপ্রয়োজনীয় টেস্টের বোঝা যেন আমার ঘাড়ে না চাপান, অপ্রয়োজনীয় ওষুধ আমার শরীরে যেন না ঢোকে, যে ওষুধটা আমি দোকান থেকে কিনব সেই ওষুধটা যেন নকল না হয়, 5 বছর ধরে ব্যবহারের পরে যেন আমাকে জানতে না হয় এতদিন আমি একটা নকল ওষুধ খাচ্ছিলাম। হাসপাতালে যখন ভর্তি হতে হবে তখন যেন সংক্রমিত রোগীর ব্যবহার করা পুরনো জিনিসপত্র যেন আবার নতুন প্যাকেটে এসে আমাদের শরীরে না ঢোকে। নিজেদের স্বাস্থ্যের এই নিরাপত্তাটুকু তো আমাদের দরকার।
চিকিৎসা করাতে গিয়ে ফাঁদে পড়ে যেন আমাদের আর্থিকভাবে সর্বশান্ত হতে না হয়, সেই নিরাপত্তাটুকুও দরকার। যখন সমস্যায় পড়ে কোর্টের শরণাপন্ন হতে হবে, তখন যেন সঠিক বিচারটুকু পাওয়ার নিরাপত্তা আমাদের থাকে। ডেটের পর ডেট নিয়ে নিয়ে বিচার পেতে যেন সারা জীবন না কেটে যায়। বা আমাদের প্রতিপক্ষ যদি কোনো প্রভাবশালী হন, তাহলে তিনি যেন তার শক্তি দিয়ে সঠিক বিচারটা কিনে নিতে না পারেন, সেই নিরাপত্তাটুকু আমাদের সাধারণ মানুষের দরকার। যখন বাচ্চাকে স্কুলে পাঠাচ্ছি, তখন অবশ্যই আমি চাইব আমার সন্তান যেন স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে নিরাপদ থাকে। সে এমন কোনো পরিবেশ যেন না পায় যেখানে সে একজন অসৎ মানুষে পরিণত হবে। সন্তানের জন্য সেই নিরাপত্তাটুকু দরকার আমাদের। মেয়েকে যখন শিক্ষার জন্য বাড়ির বাইরে বের করব, তখন এই ভরসাটুকু যেন রাখতে পারি, আমাদের মেয়েরা সুস্থ শরীরে সুস্থ মনে শিক্ষা জীবনটা শেষ করতে পারার নিরাপত্তাটুকু পাবে। সারা জীবন কষ্ট করে পড়াশোনা করে চাকরির নিরাপত্তাটুকু তো আমাদের দরকার, তাই না? একবার চাকরি পেলে সারা জীবনের মতো সেই চাকরিটার নিরাপত্তা দরকার। কর্মক্ষেত্রে মেয়েদের শরীরটা যেন তার মৃত্যুর কারণ হয়ে না দাঁড়ায়, তারই নিরাপত্তা দরকার। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বাড়বাড়ন্তে পড়াশোনার খরচের বোঝা মধ্যবিত্ত মানুষের হাতের নাগালের একেবারে বাইরে চলে যাচ্ছে, তার কন্ট্রোল দরকার। এক কথায় মধ্যবিত্ত বাড়ির ছেলে মেয়েদের শিক্ষার নিরাপত্তা দরকার। সরকারি স্কুলগুলোর অবশ্যই উন্নতি দরকার, শিক্ষক দরকার, আর অবশ্যই ভালো মানসিকতার মানুষ দরকার। বাড়ি থেকে বেরোলে আবার বাড়িতে ফিরব, এই নিরাপত্তাটুকু যেন থাকে। রাস্তাঘাটে নির্বিঘ্নে যাতে আমরা গন্তব্যে পৌঁছাতে পারি, সেই দায়িত্বভার যাদের উপরে আছে তারা যেন আমাদের সেই নিরাপত্তাটুকু দেন। তাদের অনৈতিকতার কারণে যেন অসহায় সাধারণ মানুষের জীবন দিতে না হয়, এগুলো যেন আর শুনতে না হয়, দেখতে না হয়। রাস্তার গাড়ি সাধারণ মানুষের বাড়ির মধ্যে গিয়ে ঘুমন্ত মানুষকে পিষে দিল। এত জোরে বাইক চালিয়ে গেল যে তারা উড়ে গিয়ে নিজেরা তো মরলই, আবার নিরপরাধ দু চারজন পথচারীকে নিয়ে মরল। এখন তো বেঁচে থাকাটাই একটা প্রশ্নচিহ্নের জায়গায় এসে দাঁড়িয়েছে। বর্তমান পরিস্থিতিতে এখন সবসময় মনে হয় আজ আছি, কালকে সকালটা আমরা দেখব তো। অর্থাৎ প্রতি মুহূর্ত আমাদের নিরাপত্তাহীনতা তাড়া করে বেড়ায়। নিরাপত্তা মানে শুধু শারীরিক সুরক্ষা নয়, এটি মানসিক, সামাজিক, অর্থনৈতিক, এমনকি আবেগীয় সুরক্ষার সঙ্গেও গভীরভাবে যুক্ত।
একজন মানুষ তখনই সত্যিকারের শান্তিতে থাকতে পারে যখন সে অনুভব করে সে নিরাপদ, নিজের পরিবারে সে নিরাপদ, সমাজে, কর্মক্ষেত্রে, পড়াশোনার জায়গায়, অর্থাৎ স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সব জায়গায় সে নিরাপদ এবং অবশ্যই নিজের চিন্তা ভাবনার জগতে সে নিরাপদ। নিরাপত্তা এবং মন, এই দুইয়ের মধ্যে সম্পর্ক অত্যন্ত সূক্ষ্ম এবং অত্যন্ত শক্তিশালী। নিরাপত্তাহীনতা মানুষের মনের গভীরে ভয়, অনিশ্চয়তা এবং উদ্বেগের বীজ বপন করে। সবসময় কেউ যদি ভাবতে থাকে তার চাকরিটা বোধহয় আর থাকবে না, কোনো মহিলা যদি ভাবে তার কাজের জায়গাটা তার কাছে নিরাপদ নয়, বাইরে বের হওয়ার সময় আমরা যদি ভাবতে থাকি রাস্তায় বের হলেই দুর্ঘটনা ঘটবে, বা ভাবি সমাজ বোধহয় আমাকে ঠিকঠাক গ্রহণ করে না, তাহলে এই আশঙ্কা থেকে সব সময় মানসিক টানাপোড়েন তৈরি হয়। আর তা থেকে ঘুমের সমস্যা, রাগ, হতাশা, মনোযোগের অভাব, এইসব আমাদের একেবারে গ্রাস করে ফেলে। আর যদি মানুষ জানে যে তার চারিপাশে একটা সুরক্ষিত কাঠামো আছে, যেমন পরিবারের ভালোবাসা, সমাজের সহায়তা, রাষ্ট্রের আইনি সুরক্ষা, তখন মন ধীরে ধীরে শান্ত হয়। নিরাপত্তা তখন আমাদের মনের আবেগের স্থিতিশীলতার ভিত্তি হিসাবে কাজ করে। মানসিকভাবে সে শক্তিশালী হয়। নিরাপত্তা মানুষের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলে। মানুষ যখন বোঝে সে সমস্ত দিক থেকে এক নিরাপদ বলয়ের মধ্যে আছে, বিপদে আর সে একা নয়, তখন সে সিদ্ধান্ত নিতে ভয় পায় না। একটা ছোট্ট শিশু যখন বুঝবে তার বাবা মা তাকে ভালোবাসে এবং তাকে রক্ষা করবে, তখন তার মধ্যে নতুন কিছু শেখার আগ্রহ জন্মাবে। ঠিক এইভাবে যখন কোনো কর্মী জানবে যে সে তার কাজের সঠিক মূল্য পাবে, সেও কিন্তু তখন কাজের প্রতি মনোযোগী হবে এবং ইতিবাচক মনোভাব নিয়ে কাজ করবে। মানুষ যখন মানসিকভাবে নিরাপদ থাকে, তখন সে সহনশীল হয়, অন্যকে সাহায্য করতে চায়, সামাজিকভাবে ইতিবাচক ভূমিকা রাখে। নিরাপত্তা তাই শুধু কোনো ব্যক্তি নয়, একটি সমাজের সম্পূর্ণ মানসিক স্বাস্থ্যের ভিত্তি। নিরাপত্তার অভাব, বিশেষ করে দীর্ঘমেয়াদী অনিশ্চয়তা, মানুষের মানসিক ভারসাম্য নষ্ট করে। রাজনৈতিক অস্থিরতা, রাজনৈতিক বিশ্বাসহীনতা, নির্ভরযোগ্য ব্যক্তির অভাব, সামাজিক হিংসা, চাকরির অনিশ্চয়তা, পারিবারিক কলহ, সবই কিন্তু নিরাপত্তাহীনতার রূপ। এই ধরনের পরিস্থিতির মধ্যে পড়ে মানুষ আস্তে আস্তে ভয়গ্রস্ত, অবিশ্বাসী ও ভীষণভাবে একা হয়ে পড়ে। একজন নাগরিক যদি প্রতিনিয়ত ভয় পায় যে তার অধিকার হরণ হতে পারে, বা কেউ যদি প্রতিনিয়ত নিজের অস্তিত্ব নিয়ে অনিশ্চিত থাকে, তবে স্বাভাবিকভাবে বেঁচে থাকা তার পক্ষে অসম্ভব হয়ে পড়ে। এই ভয় মানসিকভাবে চাপকে বাড়িয়ে দেয়। তার ফলে উদ্বেগ, বিষণ্ণতা, রাগ, এমনকি আত্মহানির প্রবণতাও মানুষের মধ্যে দেখা যায়। নিরাপত্তা মানুষের মনকে পুনর্গঠিত করার শক্তি রাখে। সমাজ ও রাষ্ট্র যদি মানুষের নিরাপত্তা নিশ্চিত করে, যেমন আইনি সুরক্ষা, সামাজিক সহায়তা, নারী ও শিশুদের সুরক্ষা, মানসিক স্বাস্থ্য সেবার সুযোগ, তাহলে মানসিক সমস্যা অনেকটাই কমে যাবে। তখন নিরাপত্তা এক প্রকার মানসিক ও সামাজিক প্রতিষেধক হিসাবে কাজ করবে। আবার একটা কথা মনে রাখতে হবে কিন্তু, অতিরিক্ত নিরাপত্তাও ঠিক নয়। অতিরিক্ত নিরাপত্তা স্বাধীনতাকে গ্রাস করে, মানসিক সংকটের জন্ম দেয়। যেমন অতিরিক্ত নিয়মকানুন, নজরদারি বা সবসময় সুরক্ষিত থাকার চাপে মানুষ নিজের স্বাধীনতাকে হারিয়ে ফেলে। এটাও কিন্তু এক প্রকারের বন্দিদশা। কোনো মা বাবা যদি তার সন্তানকে অতিরিক্ত নিরাপত্তার মধ্যে রাখেন, তবে সেই সন্তান আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। ঠিক সেইভাবে রাষ্ট্র যদি নিরাপত্তার নামে নাগরিকদের স্বাধীনতা কমিয়ে দেয়, তবে সমাজে ভয় ও সন্দেহের সংস্কৃতি তৈরি হয়। এই অবস্থাতে মানুষ মানসিকভাবে ক্লান্ত, বিধ্বস্ত, অবিশ্বাসী এবং নিঃসঙ্গ হয়ে যায়। নিরাপত্তা মানুষের মানসিক স্থিতি ও জীবনের ভারসাম্যের অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ। তবে নিরাপত্তা তখনই কার্যকর হয় যখন ভারসাম্যপূর্ণ হয়, যেখানে ব্যক্তির স্বাধীনতা ও সামাজিক সুরক্ষা একে অপরের পরিপূরক হয়। একদিকে নিরাপত্তাহীনতা যেমন মানসিক সমস্যা বাড়িয়ে দেয়, তেমন অন্যদিকে অতিরিক্ত নিরাপত্তাও মনের স্বাধীনতাকে বাধা দেয়। তাই প্রকৃত নিরাপত্তা হলো এমন এক পরিবেশ যেখানে মানুষ নিজের চিন্তা, কাজ ও অস্তিত্বে নিরাপদ বোধ করে, আবার নিজের মতো করে বাঁচার স্বাধীনতাও পায়। এই সমন্বয়ই মানুষের মনকে শান্ত রাখে, সমাজকে স্থিতিশীল করে আর অবশ্যই সভ্যতাকে এগিয়ে নিয়ে যায়। শেষে মজা করে কয়েকটি কথা বলি। আমরা যদি একটু স্বার্থপর হই, শুধু নিজের স্বার্থের কথা ভাবি, তাহলেও কিন্তু আমরা নিজের সাথে সাথে অন্যদেরও নিরাপত্তা দিতে পারবো। যেমন চাকরি পাওয়ার সময় যদি ঠিকভাবে পড়াশোনা করি এবং সঠিক আইন কানুন মেনে চাকরি পাই, তাহলে আমি নিজের চাকরিটাও ঠিক রাখতে পারবো, আবার আমার জন্য অন্য কারোর চাকরি যাওয়ার ভয়ও থাকবে না।
বাড়ি থেকে বেরোনোর সময় মনে মনে ঠিক করে নেব আমি গাড়িটা ঠিকঠাক চালাবো, যাতে আমি নিজেও দুর্ঘটনার কবলে পড়ব না, সঠিক সময়ে বাড়ি ফিরব, আর আমার মর্জি মতো গাড়ি চালানোর জন্য অন্য কারোর প্রাণ সংশয়ও হবে না। ঠিক এইভাবে প্রত্যেকটা কাজ যদি শুধু নিজের কথা ভেবেই সঠিক নিয়ম কানুন মেনে করি, তাহলে নিজের সাথে সাথে পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, সমাজ, রাষ্ট্র, দেশ, পৃথিবী সকলের ক্ষেত্রেই আমি নিরাপত্তা দিতে পারবো। আর এই প্রত্যেকটা ক্ষুদ্র ক্ষুদ্র আমি একসাথে সংঘবদ্ধ হয়ে একটা বৃহৎ আমরা হয়ে এই পৃথিবীকে নিরাপত্তা দিয়ে অস্থির পৃথিবীকে শান্ত ধ্যানস্থ করতে পারব। ধন্যবাদ। ভালো থাকবেন সকলে, নিরাপদে থাকবেন এবং অন্যের নিরাপত্তা নিশ্চিত করবেন। ধন্যবাদ।